নিয়েছি জগতের গান, এই না? তা যা হোক, ও দিয়ে দরকার নাই। আমি বলি আপনাদিকে ঠাই হঠাৎ করে দেখতে পাই যে একটা বলদ গরু ঘাস খায়। এটা সামান্য একটু কমবে দোতলা। বলদ গরু চেনেন তো? হ্যাঁ, দামড়া কেন? দামড়া কেন? ও সায়েন্স আছে না। বলদ মানে যে হালে বল দান করছে, একে বলে বলদ। তা আগে তো গাই গরু দিয়ে নাঙল চষতো না, ওই বল দান করতো যে গরুটা, সেটা পুরুষ গরু, ওই জন্য বলদ। যে গাছে ফল দান করে তারে কয় ফলদ, যে মেঘে জল দান করে তারে কয় জলদ, আর যে পশু বল দান করে তারে কয় বলদ। যিনি বল দান করেন তিনি বলদ। এই হিসাবে গুরু বলদ, তিনি আত্মিক বল দান করেন। এই বলদ ঘাস খাচ্ছে, দূর থেকে বাঘে যখন দেখতে পায়, আপনাদিগের জানা রয়, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের এক এক খাতায় শিকারের সময় 18 জন মদ্যের বল। আমার জামাই ভালো জামাই, সাগরে গেছে, জামাই ভালো আছে, মাইয়ে দিছি তো। তা মাইয়ে দিছি মানে কি? তাহলে আমারও তুই হবে কালীপদ মণ্ডল। তাহলে মাইয়ে দিছি মানে দাদু কন্যা করেছে গ্রহণ। দূর থেকে বাঘ দেখতে পেয়ে ওই যে ন্যাজ বাড়ুয়ে আর বিড়ালে যেভাবে শিকার ধরে, বিড়ালকে বলা হয় বাঘের মাসি, আপনারা দেখেছেন? ঠিক ওইভাবে বাঘ বসেছে, পায়ের নখের শব্দ হলো নিজে পায়ে নিজে কামড় মারে বাঘ। শোনা যায় যেটা, আমি তো দেখতে যাই, শুনে পড়ে আমাদের শিখতে। বাঘটা যখন লাফ দেবে, গরুটা দেখতে পায় যে বাঘ আমারে ধরতে আসে এই জায়গায়, ও এক লাফ দিয়ে যে কাদায় পড়েছে। আর বাঘ পরে বিবেচনা হয় রে গরু, তুই তো আমার চেয়ে বেশি লাফাতে পারিস রে, ওর উপর দিয়ে লাফায় যায় ওই পাশে পড়িয়ে ঘুরিয়ে চাইছে। সে দেখে বাঘ যে গরুটা যদি মাথা একটুখানি এগোয় দেয় মাথাটা ধরা যায়। এখন কাদায় ফুটিয়ে গেছে দুইজনের, কারো নড়ার কায়দা নাই বাবা। তা বাঘ করে বর্ণনা, দেখ এ বলো, এইখানেই যে পুঁতিয়ে গেছি দুইজন, আর উঠতে পারছি না, তুইও কাদার থেকে উঠতে পারছিস না, আমিও পারছি না। এরপরে জোয়ার আসবে, দুইজন ডুবে যাব, দুইজনই মারা যাব। শোনো খালি চলো, কি চমৎকার উদাহরণ দিতেন বিজয় সরকার। দুইজনে মারা যাব, কিন্তু কি বলবো, তোর পাশে তোকে ধরতে এসে, তোকে ধরতে এসে আমি প্রাণ হারাবো, তা আমার শেষ ইচ্ছা পূরণ কর, কারণ তুইও বাঁচবি না আমিও বাঁচবো না।
হ্যাঁ ভালো,
মনে কর ভাবনা, কি ইচ্ছা? বলে তোরে খাবো বলে খেতে পারি নাই, তাই বলি তুই তোরটাই, তুই আমার কথা নেই, এই আমার কাছাকাছি আছিস, আমি তো ধরতে পারছি না, পা উঠাতে পারি না, একটু মাথাটা আগিয়ে দে, আমি একটা কামড় খাইয়ে দেব।
হ্যাঁ ভালো,
গরুকে বলছে যে একটু মাথাটা এগোয় দে, মারা যাবো দুজনে, তা মরার আগে যে কারণে মরছি সেই স্বাদটা পূর্ণ করে দেব। বলদ হেসেছে, বলদে আসে। জগতে মানুষ ছাড়া আর কোনো জন্তুতে হাসতে পারে না। তবুও কাব্যের ভাষায় বলছি বলদ হাসছে। বলে হাসিস কেন, দাঁত বার করছিস কেন? বলদ বলছে শোন বাঘ, এই যে কাদায় পুঁতে গেছি না, কেউ উঠতে পারছি না, জোয়ার এলে আমাদের তলিয়ে দেবে, কিন্তু এখানে থেকে তুই বাঁচতে পারবি না, আমি বাঁচবো না, আমি বেঁচে যাব, তোর মৃত্যু হবে সুনিশ্চয়। বাঘ বলছে ডাকি আছে, আমার চেয়ে বলো তোর গার শক্তি বেশি নাকি? না, তবে বাঁচবি, আমি পারবো না, তুই বাঁচবি কি করে? ডাক দিয়ে বলছে বলদ বাঘের ঠাই, কি বলবো তোর কাছে বাঘ রে, আমার একজন মালিক আছে, তোর মালিক নাই।
হ্যাঁ ভালো,
আমার একজন মালিক আছে কিন্তু তোর মালিক নাই, শুনে রাখ। তাই তো মালিক তো জানে না। ডাক দিয়ে বলে তার গোচরে শোন, বলি তোর বর্তমানে আমার মালিক আমার সুখ চেনে, তাই আমি এক সময় সারা দেব হাম্বাসরে। আমার মালিক শুনতে পেরে তোকে বাড়ুয়ে মারিয়ে আমারে তুলে নিয়ে যাবে। এই জগতে যার মালিক নাই, এই সংসার তাকে পুঁতে গেলে শোনো কাদুর চরণ,
হরি বল হরি বল, বাহ,
তার ওঠার উপায় নাই, সে যত বড় শক্তিমান। আর মালিকেরও একজন মালিক আছে, আছে না? সে মালিককে দীনবন্ধু হরে, তাই তাকে স্মরণ করে। সে আছে কোথায়? ওপারে। আমি কোথায়? তাই Oparete Bodhua, আরে পারেতে আমি, এই যে মাঝখানে বিরহে নদী বয়ে আমি তার আশায়, কার আশায়? আমার সেই বন্ধুর আশায়। আমি তার আশায়, আমি তার আশায় আজিও কাঁদি, তার আশায় আজিও কাঁদি, বসে নদী কিনারা।
মাঝখানে বিরহে নদী বয়ে যায়,
এখানে আসেন, এইখানে আসেন। মুখ না দেখলে আপনার মতো একজন মানুষের চেয়ার নেই না। এই আসেন। আমি তার আশায়, আমি তার আশায়, আমি তার আশায় আজিও কাঁদি, ও তার আশায় আজিও কাঁদি, বসে নদী কিনারা।
মাঝখানে বিরহে নদী বয়ে যায়,
মাঝখানে বিরহে।
এই যেন শ্রীমতী রাধারানী। তাই মনে হয় বিরহের নদী যমুনা প্রবাহিত, রাধারানী বসে আছে আর মনের ভাব ব্যক্ত করছে। জীবাত্মা রাধা, পরমাত্মা কৃষ্ণ, মাঝখানে বিরহের যমুনা, ভক্ত ভগবানের সংযোগ নাই, উজান বাঁকে সুযোগ নেই, যখন বেরিয়ে যায় আমি চোখের জলে শুধাই বলে চলেছ কোথায়, উজান বাগে সুযোগ নেই, যখন বেরিয়ে যায় চোখের জলে শুধাই বলে চলেছ কোথায়, তুমি পারো যদি নাও ভিড়ায়, তুমি পারো যদি নাও ভিড়ায়। ওনাদের বসে তুমি পারো যদি নাও ভিড়ায় ওই বন্ধুর ঘাটের গায়।
মাঝখানে বিরহে নদী বয়ে যায়, Oparete Bodhua, এপারেতে আমি, মাঝখানে বিরহে নদী বয়ে যায়।
আমি তার আশায়, আমি তার আশায়, আমি তার আশায় আজিও কাঁদি, তার আশায় আজিও কাঁদি, হরে বসে নদীর কিনারায়।
মাঝখানে বিরহে নদী বয়ে যায়,
এইটা একটু বেশ দাও।
Oparete Bodhua, এপারেতে আমি, মাঝখানে বিরহে নদী বয়ে যায়।
কেন বন্ধুর ঘাটে নাও ভিড়াবে মাঝিরে, আমার ব্যথা কথাগুলি তুমি তারে যে কইয়ে, কয় বিরহিণী কাঁদিয়া এই নদীর কূলে, আরো আমার ব্যথা কথাগুলি তারে যেও কয়ে, বিরহিণী কান্দিয়া এই নদীর কূলে, কয় কি অপরাধ অভাগিনী, কি অপরাধ অভাগিনী করেছে তার
মাঝখানে বিরহের নদী বয়ে যায়।
মাঝিরে, আমি তো কোনোদিন তারে কম ভালোবাসিনি, বেসেছি না, আমরাও তো কম ভালোবাসি। সকল কাজের মাঝে সাজের বেলায় একটা ঠাকুর ঘরে একটা মূর্তি, তাকে কত কেঁদে কেঁদে বললাম, বলেছি, তারপরে সে কোনোদিন আমার মঙ্গল করল না, আমারে কোনোদিন ভালোবাসল না। রাধারানীরও তো তাই। আমার কৃষ্ণ সেবায় ত্রুটি কোথায়, কেন আমাকে ত্যাগ করেছে? আমার বন্ধু যেদিন আমার ঘরে আসতো আমি কি করতাম? হ্যাঁ, কুঞ্জেতে আসিলে বন্ধু আমার খোপা খুলি সোহাগে মুছাইয়ে দিতাম চরণের ধুলি। কুঞ্জেতে আসিলে বন্ধু আমার খোপা খুলি সোহাগে মুছাইয়ে দিতাম তার চরণের ধুলি। আমার চোখের জলে চন্দন ধুলি, আমার চোখের জলে চন্দন ধুলি পরাইতাম পায়ে।
মাঝখানে বিরহের নদী বয়ে যায়। ওপারেতে বধুয়া, এপারেতে আমি, মাঝখানে বিরহে নদী বয়ে যায়।
এখন বুকের মাঝে ওঠে পড়ে দুকুল ভাঙা ঢেউ, যার ব্যথা সে বোঝে মেয়ে আর বোঝে না কেউ। এখন বুকের মাঝে ওঠে পড়ে এই দুকুল ভাঙা ঢেউ, যার ব্যথা সে বোঝে মেয়ে আর বোঝে না কেউ। এদিন রসিক কয় না বলা ব্যথা,
ও
রসিক কয় না বলা ব্যথা, এই বুকে জমাবে।
মাঝখানে বিরহে নদী বয়ে যায়। Oparete Bodhua, এপারেতে আমি, মাঝখানে বিরহে নদী বয়ে যায়।
তাই মন দিয়ে একবার হরি বল হরি বলে নাম, দুর্বলের বলে নাম করলে পরে জীবের আপদ হরে বিপদ হরে, জীব মনে দ্রুত মোক্ষ পায়। তাই তেজিয়া বিষয় বাসনা করো কেলে সোনার উপাসনা সার। যেজন করে হরি চিন্তা, হরিও করে তার চিন্তা, অন্তিমে সে পায় গোলকের স্থান। এ বন্দনা করে শেষ বক্তৃতায় করি প্রবেশ। সবিশেষ নিবেদন জানাই, কবিগান শোনার তরে যারা বসেছেন আমার আসরে, কাছে কিংবা আছেন দূরে, সর্বপ্রথম প্রতিটি ভক্তের চরণ করে আমার সশ্রদ্ধ প্রণাম দিই। আসতে পারে। এবার ভূমিকায় যেতে হবে, অন্তর দিয়ে দেখুন ভেবে। পাঁচটা প্রশ্ন করেছে, তবে আপনারা করেছে না কর্ণ। পাঁচটা প্রশ্ন না, পাঁচের মধ্যে আরো দুখন সাত। প্রথম প্রশ্ন কি? এক প্রশ্নে তিন চারটা। গুরু কি? ওর মধ্যে আবার গুরু কেন লাগে, তাই না? গুরু শিষ্যের সম্পর্ক কি? এক প্রশ্নে তিনটি হয়েছে, আর কিছু দিয়েছে নাকি ওই প্রথম প্রশ্ন? গুরু শিষ্যের সম্পর্ক কি বাবু? গুরু শিষ্যের সম্পর্ক কি? গুরু হচ্ছেন নাপিত, শিষ্য হচ্ছে খরিদ্দার।
ওই অর্থে নয়, নরকে যে সুন্দর বানায় তারাই তো নরসুন্দর হয়, আর নাপিত হচ্ছে নরসুন্দর শুদ্ধ ভাষায়। তাহলে গুরুকে নরসুন্দর নাপিত, শিষ্য কি খরিদ্দার। আজকাল তো টাকা দিয়ে চুল দাড়ি কাটে, কাটে না? আগে।